আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে আমি যাব সাদা পাথর। সিলেটে ভোলাগঞ্জ সাদা পাথর, এই জায়গাটা অসম্ভব সুন্দর। তবে তার আগে বলে নিচ্ছি আপনারা কিভাবে যাবেন। সিলেটে কদমতলী বাস স্ট্যান্ড আসার পর সেখানে আপনারা বাস পেয়ে যাবেন। তবে আমার কাছে যেটা সবচাইতে ভালো মনে হয়েছে সেটা হচ্ছে Chowkidighi bus stand. Kadamtali bus stand থেকে আপনারা একটা রিক্সা অথবা সিএনজি করে চৌকিদিঘি বাস স্ট্যান্ড এসে সেখান থেকে আপনারা যেতে পারেন। সেখান থেকে গেলে আপনারা ডিরেক্ট সাদা পাথরের বাস পেয়ে যাবেন। বর্তমানে বাসের ভাড়াটা একটু বেড়েছে, কারণ তেলের দামটা বৃদ্ধি পাওয়াতে বাসের ভাড়াটা একটু বৃদ্ধি পেয়েছে। পূর্বে ভাড়া ছিল পঞ্চাশ ষাট টাকার মতো, কিন্তু বর্তমানে ভাড়া হচ্ছে পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে। আপনারা যারা সাদা পাথরে আসার প্ল্যান করছেন তারা অবশ্যই বিআরটিসিতে আসবেন। বিআরটিসি বাসের দ্বিতীয় তলায় জানলার পাশে অথবা একদম সামনের সিটে যদি বসতে পারেন তাহলে অসম্ভব সুন্দর ভিউ দেখবেন আপনারা। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর। বাস থেকে নামার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর আসলাম নৌকার টিকিট কাউন্টারে। আর এখান থেকে নৌকার টিকিটগুলো কাটা হয়, আর প্রত্যেকটা নৌকার ভাড়া হচ্ছে আটশো টাকা। যদিও আমরা ছিলাম দুইজন, তারপরে আমরা চিন্তা করলাম যে আরও ছয়জন অ্যাড করি। তারপর পাঁচজনের একটা গ্রুপ ছিল, ওনারা অসম্ভব ভালো মানুষ ছিল। আর ওনারা হচ্ছে একটা ভার্সিটির টিচার, ইংলিশ ডিপার্টমেন্টের টিচার। ওনাদের সাথে যখন কথা বললাম পরিচয় দিল ওনারা। আর আর একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আলহামদুলিল্লাহ, উনি থাকে ঢাকা নারায়ণগঞ্জে। যাই হোক, প্রথম বুঝতে পারিনি যে ওনারা আসলে কেমন হবে, তবে সারাদিন ওনাদের সাথে থেকে আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সেটা হচ্ছে ওনারা অমায়িক হৃদয়ের মানুষ। ঝর্ণা থেকে উৎপন্ন এই নদীটার দিকে তাকিয়ে আমার একটা বিষয় মনে পড়ল। আমার কাছে মনে হলো এই পাহাড়টা হচ্ছে একটা বটগাছ, আর এই বটগাছের শাখাগুলো হচ্ছে এই নদীটা। এখন স্ক্রিনে যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পাহাড়টাকে মূলত ভারতের মেঘালয় বলা হয়।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, সাদা পাথরের একদম মেইন স্পটে। এখানে আমরা নামবো আর আজকে সারাদিনটা এখানেই কাটিয়ে দিব। চিকন একটা সুতোয় বেঁধে রাখা এই কাগজের পাখিটা, সেও মুক্ত হতে চায়, যদিও তার প্রাণ নেই। এখানকার পরিবেশ, ইভেন হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গম্ভীর পাহাড়গুলো অসম্ভব সুন্দর। নিজ চোখে দেখলে আপনি বুঝতে পারতেন, তবে ক্যামেরায় ধারণ করা এই দৃশ্যগুলো আপনাকে কতটা সন্তুষ্ট দিতে পেরেছে আমি জানি না। নদীর এই চিকন শাখাগুলোর জন্য মূলত বাঁশের সাঁকো তৈরি করা হয়, যাতে করে মানুষ এদিক থেকে সেদিক যেতে পারে। আমরা এখনও হাঁটছি, আমরা হাঁটতে হাঁটতে একেবারেই শেষ মাথায় চলে যাব, যেখান থেকে আসলে আমরা প্রকৃতপক্ষে একদম পাহাড়, কুয়াশা, মোটামুটি ঝর্ণা, একটা পানির যে স্রোত, এগুলা দেখতে পারবো। তবে সাদা পাথরের স্পটে যে সতর্কতা দেওয়া আছে সেই সতর্কতা অনুযায়ী কিন্তু আপনার চলতে হবে। এখানে দৈনিক শত শত মানুষ এই সাদা পাথরের স্পটে চলে আসে। এত এত মানুষের ভিড়ে প্রকৃতিকে আপনি উপলব্ধি কতটা করতে পারবেন আমি জানি না, তবে একটু পানির শব্দ শুনবেন, হালকা একটু মৃদু বাতাস গায়ে লাগাবেন আর ঠান্ডা পানি একটু মুখে লাগাবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে প্রকৃতি কতটা শান্তিদায়ক। তবে যাদের জন্য প্রকৃতি মূলত মনের খোরাক, তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারে। এখানে আসলে আপনার মনের খিদাটা ডেফিনেটলি মিটে যাবে। পানিতে নামার পূর্বেই আমরা আসলে ডিসিশন নিচ্ছি যে আমাদের জিনিসপত্রগুলো কোথায় রাখা যাবে। পরিশেষে আমরা ডিসিশন নিলাম যে একটা লকারে আমরা আমাদের জিনিসপত্রগুলো রেখে দেই। আমাদের জিনিসপত্রগুলো রেখে দেওয়ার যে লকার ভাড়া সেটা হচ্ছে মাত্র একশো টাকা। যাই হোক, ডিসিশন নেওয়া হয়ে গেল। আমরা এখন আমাদের জিনিসপত্রগুলো লকারে রেখে দিব, তারপরেই পানিতে নামবো। পাহাড় থেকে গড়িয়ে পড়া পানি, পাথরের স্পর্শ নিয়ে যখন আমার হাতের মুঠোয় চলে আসছে, তখন আমি ঠান্ডা অনুভব করছি। তারপর চিন্তা করলাম এবার একটু পানিতে নামা যায়। আমি জানি না সঠিক কিনা, তবে আমার মনে হচ্ছে এই পানিতে একটা জাদু আছে। আমরা যখনই এই পানিতে সবাই মিলে নামলাম, ঠিক ওই সময়টা থেকে আমাদের মধ্যে একটা তেরো থেকে ষোলো বছর বয়সী একটা ছেলের মতো আচরণ চলে আসছে। আমরা সবাই বাচ্চাদের মতো আচরণ শুরু করলাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
জানি না আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। সাপোর্ট করবেন আমাকে। তবে ভালো থাকবেন আর মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
But when you talk to me.